ব্রিটিশরা একসময় আমাদেরকে শাসন করতেছে, আর আমরা এখন ওদেরকে শাসন করব। বঙ্গবন্ধুর নাতনি ওই ব্রিটিশ শাসনের সিংহদ্বারে বসে গেছে। এখন একটা বাকি আছে আমেরিকা। আমাদের জয় সাহেব সেখানে আছে, আপনারা দোয়া করেন আমরা ব্রিটিশ সাম্রাজ্য জয় করেছি, আমেরিকাও জয় করব। জয় সাহেব একদিন কংগ্রেসম্যান হতে পারবেন, সিনেটর হতে পারেন, আপনারা দোয়া করেন তো। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন বেশি কথা না বলার জন্য, সেজন্য আমি খুব বেশি কথা বলতে চাই না। মাননীয় প্রধানমন্ত্রী এই চুয়ান্ন বছর স্বাধীনতার পর হয়ে গেল, কোন প্রধানমন্ত্রীর নামে কিন্তু কোনো খেলা হয় নাই। আর আমার আপা মাননীয় প্রধানমন্ত্রী ব্যাংক দিয়েছিলেন বলে এই পাঁচ লক্ষ ইউনিভার্সিটি গ্রাজুয়েটের চাকরি হয়েছে। দশ কোটি লোক, বাংলাদেশের জনগণ জনসংখ্যা আঠারো কোটি ধরেন, ধরে নিলাম আনুমানিক, এ দশ থেকে এগারো কোটি লোক আপনাদের পরিশ্রমে সকলে জীবনের জীবনটাকে সুন্দরভাবে চালাতে পারছে। ব্যাংক থেকে লোন নিয়ে কেউ চাকরি করে, কেউ ইন্ডাস্ট্রি করে, কেউ ব্যবসা করে। আর এটা সকল কৃতিত্বের দাবিদার আমার মাননীয় প্রধানমন্ত্রী মুজিব কন্যা শেখ হাসিনা। জয় শেখ হাসিনা। শেখ মুজিবের বংশ যেখানে যায় সেখানে জয়ধ্বনি হয়, সেখানে ওই দেশ উজ্জ্বল হয়ে যায়। আপনারা দেখেছেন গেল সপ্তাহে আমাদের আমাদের জাতির পিতার নাতনি, উনি আমাদের প্রধানমন্ত্রীকে মা বলে সম্বোধন করেন, মা বলে ডাকেন, টিউলিপ ওনার ডাক নাম। উনি এমপি হয়েছেন তৃতীয়বারের মতো, বিপুল ভোটে পাশ করেছেন। এবং ব্রিটিশরা একসময় আমাদেরকে শাসন করতেছে, আর আমরা এখন ওদেরকে শাসন করব। বঙ্গবন্ধুর নাতনি ওই ব্রিটিশ শাসনের সিংহদ্বারে বসে গেছে। এখন একটা বাকি আছে আমেরিকা। আমাদের জয় সাহেব সেখানে আছে, আপনারা দোয়া করেন আমরা ব্রিটিশ সাম্রাজ্য জয় করেছি, আমেরিকাও জয় করব। জয় সাহেব একদিন কংগ্রেসম্যান হতে পারবেন, সিনেটর হতে পারেন, আপনারা দোয়া করেন তো। এই দোয়া জোরে কইতে হইব তো দোয়া করি। যাই হোক, বেশি কথা বললাম না। আমার মাননীয় প্রধানমন্ত্রীর কথার জন্য আমরা অপেক্ষা করতেছি। বোনাস পাইছেন, আপনারা খুশি হয়েছেন? আমার আপার জন্য দোয়া করবেন, উনি যেন মহাতির মাহমুদের মতো একশো বছর যেন প্রধানমন্ত্রী থাকতে পারে। একশো বছর রাজি আছেন আপনারা? আমরা সবাই মিলে কাজ করব। মাননীয় প্রধানমন্ত্রী একশো বছর জীবিত থাকবে, তারও বেশি থাকলে উনি ক্ষমতায় থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন, দেশের উন্নয়ন হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। গরিব নাই বাংলাদেশে, গৃহহীন কোনো লোক নাই এখন বাংলাদেশে। আমরা সবাই ওনার সুস্বাস্থ্য কামনা করি, ওনার পরিবারের সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আগামী বছর এমনি একটা দিনে আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা এখানে নিয়ে আসবো, আবারও গান হবে, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তাকে আমি মজা। খোদা হাফেজ। Thank you so much. Joy Sheikh Hasina.